গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম কিছু এই যে লেবুর চারা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মালটা, এটা হচ্ছে আপনার হচ্ছে বারিওয়ান মালটা আছে, এই যে দেখতে পাচ্ছেন পয়সা মালটা আছে, বিভিন্ন জাতের হচ্ছে আপনার মালটা কিন্তু হচ্ছে আপনার সব ফল সহ পেয়ে যাচ্ছেন গাছে। এই যে দেখেন ভিয়েতনামি আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ভিয়েতনামি, এই যে ভিয়েতনামি মালটা, এই যে ভিয়েতনামি মালটা, এগুলোও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে ভিয়েতনামি মালটা চান, তারপর হচ্ছে দার্জিলিং কমলা চান, তারপর হচ্ছে চায়না থ্রি চান, বিভিন্ন জাতের লেবু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছে সব ফল সহ। আর এগুলো প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, আর একদম কালার দোকান থেকে আমরা যেমন কিনে খেয়ে থাকি সেম আপনার <coughs> ওই রকম।
থ্রি।
এই যে আমি আপনাদের আরও দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন সব হচ্ছে ফল সহ আমরা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, এগুলো ছাদ বাগানের জন্য আপনারা লাগাতে পারবেন। তারপরে আরও আপনারা পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন কর্মসা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী কর্মসা গাছ আছে, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে কাঠ লিচু। এই যে দেখেন এটা লিচু যখন বাজার থেকে শেষ হয়ে যায় তখন কিন্তু এই কাঠ লিচুটা বাজারে ওঠে, এই জন্যে এর প্রাধান্যতা খুবই হচ্ছে মানুষই দিয়ে থাকে। এগুলো বাজারে তখন অনেক চড়া দামে বিক্রি হয় এই কাঠলিচুগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে কাঠলিচু গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় কাঠলিচু গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আনার গাছ, এই যে দেখতে পাচ্ছেন সুপার ভাগোয়া আনার, এটা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে মিষ্টি হয়ে থাকে আর একদম ভেতর বা টকটকা লাল হয়ে থাকে, এটাও কিন্তু আপনারা নিয়ে রোপণ করতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন বারো বেশি কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন বারো বেশি কাঁঠালও কিন্তু পেয়ে যাচ্ছেন। কাঁঠাল গাছগুলোর আপনার হচ্ছে গঠনতন্ত্রগুলো দেখেন, আপনারা হচ্ছে আঠাবিহীন কাঁঠাল পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে পিঙ্ক কাঁঠাল পেয়ে যাচ্ছেন, লাল, গোলাপি, সবুজ বিভিন্ন জাতের কাঁঠাল আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা এগুলো বাসার ছাদেও রোপণ করতে পারবেন, এগুলো মাটিতে কাঁঠাল হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে বিগ সাইজের হচ্ছে আপনার হচ্ছে বারিয়ন মালটা, এই যে দেখেন গাছের গঠনতন্ত্রগুলো দেখেন, গাছে কী পরিমাণ ফল আছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে বড় সাইজের গাছগুলো নিতে চাইলেও আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। একটু গাছের গোড়াটা একটু দেখাই দেন, এই যে দেখেন গাছের গোড়াটা লেবু গাছের, এটা হচ্ছে বড় সাইজের লেবু গাছ, এটা হচ্ছে চাইলে আপনারা নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন খাটো জাতের নারকেল, শ্রীলঙ্কা আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে মালয়েশিয়ান আছে, ভিয়েতনামি আছে, কেরালা আছে, বিভিন্ন জাতের আপনার হচ্ছে নারকেল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাবেন আমার কাছ থেকে বারো বেশি থাই সবেদা, এই যে দেখেন বারো বেশি থাই সবেদা গাছ, বড় সাইজের গাছ, এগুলোও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন।
বলেন।
আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ একটু সাবস্ক্রাইব করবেন।
3।
আপনারা আরও পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার G9 কলা। এই দেখেন এটা হচ্ছে আপনার G9 কলা। এটাও আপনারা চাইলে বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন, বাসায় 2-5 পিস চাইলেও আপনারা লাগাতে পারেন। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে কাঁদি বড় হয়ে থাকে, এক একটা কাঁদি এ হয়ে থাকে এরকম 5 ফুট সাইজের কলার কাঁদি হয়ে থাকে। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে G9 কলা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
অলমোস্ট।
আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে অল মশলা। এই যে
3।
আপনারা আরও পেয়ে যাচ্ছেন বারোমাসি থাই সবেদা। এই যে দেখেন গাছে কিন্তু সব আপনার ফল সহ কিন্তু পেয়ে যাবেন আমার কাছ থেকে। আর এগুলো আমি কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনারা ফল সহ কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন সব কিন্তু গোড়ার থেকে ফল একদম, এই দেখেন সব কিন্তু ফল, সব ফল সহ কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে জাম, এই যে কালো জাম, এগুলো বিগ সাইজের জাম। তাই যে সকল ভাইরা হচ্ছে জাম গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।